আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আবারও চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। আজকের ক্লাসে মূলত ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ে 35 নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ে 35 নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে যোজক, অর্থাৎ আজকের ক্লাসে আমরা যোজক সম্পর্কে আলোচনা করব। শব্দ বা বাক্যকে যুক্ত করে যেসব শব্দ সেগুলোকে যোজক বলে। তাহলে যোজক কাকে বলে? বাক্যের যে শব্দগুলো শব্দ বা বাক্যকে যুক্ত করে এরকম শব্দগুলোকে যোজক বলা হয়। যেমন এবং, ও, আর, অথবা, তবু, সুতরাং, কারণ, তবে ইত্যাদি। এই যে শব্দগুলো দেওয়া আছে, এই শব্দগুলোর কাজ হচ্ছে বাক্যে শব্দ বা বাক্যকে অন্য শব্দ বা বাক্যের সঙ্গে যুক্ত করে দেওয়া। তো শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে যে কাজটি আমরা করেছি, নমুনা 7 পড়েছি। নমুনার সাথে যে অনুচ্ছেদটি দেওয়া আছে, এখানে শব্দ বা বাক্যকে যুক্ত করে এরকম শব্দগুলো আমরা এই ঘরগুলোতে লিখেছি। আর আজকে যেটা আমরা আলোচনা করছি যোজক, সেখানে বলা হয়েছে যে শব্দ বা বাক্যকে যুক্ত করে এমন শব্দগুলোই হচ্ছে যোজক। অর্থাৎ আমরা এর আগের ক্লাসে এই যে ছকটি পূরণ করেছি, এই ছকে যে শব্দগুলো আমরা ব্যবহার করেছি সেই শব্দগুলোই হচ্ছে যোজক শব্দ। কারণ আজকে আমরা পড়লাম যোজক হচ্ছে সেই শব্দগুলো যে শব্দগুলো শব্দ বা বাক্যকে যুক্ত করে। আর আমরা আগের ক্লাসে এই ছকে লিখেছি সেই শব্দগুলো, এই অনুচ্ছেদের যে শব্দগুলো শব্দ বা বাক্যকে যুক্ত করেছে। অর্থাৎ এই ঘরের প্রতিটি শব্দই এক একটি করে যোজক। এখান থেকে যে কাজটি আমাদের করতে হবে, পাঠ থেকে যোজক খুঁজি, যোজক শব্দগুলো খুঁজতে হবে। চিঠিবিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে যোজক শব্দ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করো। শিক্ষার্থীরা, তোমরা চিঠিবিলি ছড়া এবং সুখী মানুষ নাটক পড়েছ। এই চিঠিবিলি ছড়া এবং সুখী মানুষ নাটকে যে যোজক শব্দগুলো দেওয়া আছে সেই যোজক শব্দগুলো খুঁজে বের করতে হবে এবং নিচে যে আমরা ছক দেখতে পাচ্ছি এই কলামগুলোতে তার তালিকা তৈরি করতে হবে। তো আমরা জানলাম যোজক হচ্ছে সেই শব্দগুলো যেগুলো শব্দ বা বাক্যকে যুক্ত করে। তাহলে আমরা চিঠিবিলি ছড়ায় এরকম শব্দগুলো এবং সুখী মানুষ থেকে পাওয়া এরকম শব্দগুলো এখানে লিখব। এই যে ফাঁকা ঘরটি দেখা যাচ্ছে, এখানে লিখতে হবে চিঠিবিলি থেকে পাওয়া। চিঠিবিলি ছড়ায় যে যোজক শব্দগুলো আমরা পাবো সেগুলো এই ঘরে, এবং সুখী মানুষ নাটকে যে যোজক শব্দগুলো পাবো তা এই ঘরে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, চিঠিবিলি ছড়ায় যে যোজক শব্দগুলো রয়েছে, চিঠিবিলি ছড়ায় মোট দুইটি যোজক শব্দ দেওয়া আছে, তোমরা দেখে নিও। একটি হচ্ছে তাই আর একটি হচ্ছে আর।
তাই এবং আর হচ্ছে চিঠিবিলি থেকে পাওয়া যোজক শব্দ। এরপর সুখী মানুষ থেকে পাওয়া, সুখী মানুষ নাটকে যে যোজক শব্দগুলো আছে সেগুলো হচ্ছে এবং, ও, আর, যত তত, তাই। এই যোজক কয়টি সুখী মানুষ নাটকে পাই। তো শিক্ষার্থীরা, তোমরা যদি যোজক সম্পর্কে বুঝতে পারো তাহলে তোমরা যে কোনো অনুচ্ছেদ বা গল্প থেকে এই যোজক শব্দগুলো সহজেই আলাদা করতে পারবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করব না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে বাকি যে অংশগুলো দেওয়া আছে এগুলো নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, সেই ক্লাসগুলো যেন মিস না হয়, সেই ক্লাসগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই যেন তোমরা পেয়ে যাও, এজন্য কি করতে হবে? এই জাগরিক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।